হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আর তোমাদের সামনে নিয়ে চলে এসেছি হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। আর দুপুরে খাওয়া দাওয়া এটা হচ্ছে খিচুড়ি। তোমরা ভাবছো তো দুপুরে খিচুড়ি খাচ্ছি কেন? কারণ এটা হচ্ছে সানডের খাওয়া দাওয়া ছিল। আর সানডেতে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সারাদিন বৃষ্টি। তো সবাই মিলে ডিসাইড করলাম যে তাহলে আজকে খিচুড়ি আর মাছ ভাজা এই ধরনের কিছু একটা খাওয়া যাক, কারণ রাত্রিবেলা তো আমি রান্না করার একদমই টাইম পাই না। আর রাতের বেলা খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, ওই কারণে আজকে দুপুর দুপুর করেই খিচুড়িটা করে নিলাম। আর আমি খাবারটা বাড়ছি, দেখো বাড়তে বাড়তে একটুখানি থেমে যাচ্ছি, কারণ একটু আলোচনা করছি। আর এই দেখো মাছ ভাজা, এখানে আছে হচ্ছে বোয়াল মাছ, আর আছে পটল ভাজা, আর ভোলা মাছ ভাজা, কুমড়ো ভাজা, এই সব কিছু ভাজা করে নিয়েছি। আর ওদেরকে বলছি যে প্রতি রবিবারই আমার খা আমাদের খাওয়া দাওয়া করতে করতে লেট হয়ে যায় অনেকটা, গরম গরম কিছুই খেতে পারি না, রান্না বান্না হয়ে যায় একটার মধ্যে, কিন্তু খেতে খেতে আমাদের প্রায় চারটে পাঁচটা বেজে যায়। এইরকম করলে কী করে হয়, ঠান্ডা ঠান্ডা খাবার খেতে হয় প্রতি রবিবারই। এই কারণে একটু মাথাটা গরম হয়ে গেছিলো। তো এই নিয়েই আলোচনা করছিলাম যে সব কাজকর্ম আমি করি, তারপরেও কেন এত দেরি হয় খাবার খেতে বসতে। তারপর দেখো মেয়েকে দিয়ে দিয়েছি খাবার, তো ওকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, বললো খুব ভালো হয়েছে। আর হলো তো এই নিয়েই আলোচনা হচ্ছিলো। আর আমার খেতে একটু ভালো লাগছিলো না, কারণ আমার পেট ভরা ছিল, অনেকটা লেট হয়ে গেছিলো। লেট হয়ে গেলেই আমার আর খেতে ভালো লাগে না, আমি খা আমি ওই কারণে খাবার নিইনি, একটু মাথাটা এমনিও গরম ছিল। তো যাই হোক, মেয়ে দেখো চুপচাপ করে খাচ্ছে, কারণ দেখছে যে আমার মাথাটা একটু গরম আছে, আমি বক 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 করছি, তাই ও আর কিছু করছে না, কারণ ওর সামনে ক্যামেরা নিলে জানোই ও একটুখানি কীরকম করে। আজকে কিন্তু কিচ্ছু বলছে না, জানে যে মা ভীষণ রেগে আছে, কিছু বললেই একদম মানে পিঠের উপর পড়বে, তাই চুপচাপ করে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, ওকে যতটা খিচুড়ি দিয়েছি ও কিন্তু ততটা খায়নি, ওখান থেকে অর্ধেক খেয়েছে। তারপরে আমি আমিও খেয়েছি অল্প করে, একদমই অল্প করে, যেহেতু ভালো লাগছিল না খেতে। খিচুড়িটা একটু গরম গরমই ভালো লাগে, গরম ছিল কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, আর লেট হয়ে গেলে আমার আর খেতে ভালো লাগে না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও একটু। তো অনেক ভিডিওই জমে আছে, টাইমের অভাবে ছাড়তে পারছি না।